সম্পর্কে Understanding কিংবা বোঝাপড়া মানেই সব কিছু বুঝে ফেলা নয়। সম্পর্কে বোঝাপড়া মানে হলো মানুষটাকে অনুভব করা, মানুষটার কষ্ট দেখে সহানুভূতি নয়, সমানুভূতি থাকাটাই হচ্ছে Understanding. আপনি যখন একটা মানুষকে পুরোপুরিভাবে জেনে যান, নিতান্তই মানুষটার প্রতি তার আগ্রহ না থাকাটাই স্বাভাবিক। তবে সম্পর্কে পরস্পরের মাঝে যদি Understanding কিংবা বোঝাপড়ার ব্যাপার থাকে, তবে কেউ কোনোদিন কারোর প্রতি আগ্রহ হারায় না। আপনি কষ্ট পাচ্ছেন জেনেও যে নীরব ভূমিকা পালন করে, সে আপনাকে কখনোই বুঝবে না। আবার আপনি মুখে বলার আগেই যে আপনার ভাষা বুঝতে পারে, তার মতো করে আর কেউ আপনাকে বুঝবে না। সম্পর্কে যদি পরস্পরের মধ্যে বোঝাপড়া না থাকে, তবে সেই সম্পর্কে দুজনের একজনও ভালো থাকতে পারে না। বোঝাপড়া যখন থাকবে, তখন স্যাক্রিফাইসের ব্যাপারটা আপনা আপনিই চলে আসবে। একজন অন্যজনের জন্য নিজেকে বিলিয়ে দিবে, একজনের ভালো থাকার জন্য নিজেকে উৎসর্গ করবে। কেউ যদি বলে সে আপনাকে খুব ভালো করেই বুঝতে পারে, তবে তার আচরণ লক্ষ্য করুন। যে আপনাকে সত্যিই বুঝতে পারে, তার কাছে কখনোই কোনো কিছুই ব্যাখ্যা করার প্রয়োজন হয় না। যে আপনাকে বোঝে না, তার কাছে ব্যাখ্যা করেও নিজেকে প্রমাণ করা যায় না। সম্পর্কে পরস্পরের মনের সাথে মনের বনিবনা ঠিক তখনই হয় যখন পরস্পরের বোঝাপড়া থাকে, যখন একজন আরেকজনের জন্য ব্যাকুল এবং নিবেদিত হয়। আপনি ঠিক তখনই নিজেকে সম্পর্কে স্যাটিসফাই ভাবতে পারবেন যখন সম্পর্কের মানুষটা আপনাকে বোঝে, আপনাকে শোনে এবং আপনাকে গুরুত্ব দেয়। একটা মানুষের যখন আপনার প্রতি তার সমানুভূতি জন্মাবে, তখন সে কেবল আপনার ভালো থাকাটাই চাইবে, কেননা আপনি ভালো থাকলেই সে নিজেকে সুখী মনে করে এবং তখন তার কাছে আপনার ভালো থাকাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়।